বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নেসকো জাতীয়তাবাদী বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে, বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সোমবার ১ ডিসেম্বর ২০২৫ সিরাজগঞ্জ নেসকো জাতীয়তাবাদী বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত অতিথিগণ প্রতিক্রিয়ায় বলেন, গণতন্ত্রের মা ও আপোষহীন নেত্রী। তিনি দেশের মানুষকে আগলে রেখেছেন। এখন তিনি অসুস্থ। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনা করছি। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। এ সময় উপস্থিত ছিলেন নেসকো বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী আকবর, সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন সরকার, মোহাম্মদ আব্দুল কাদের, সিরাজগঞ্জ জেলা শ্রমিক দলের সহসভাপতি ও নেসকো কেন্দ্রীয় কমিটির ১ নং উপদেষ্টা মোহাম্মদ হাসান শেখ, জেলা শ্রমিক দলের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা, সাংগঠনিক সম্পাদক সহ মাদ্রাসার শিক্ষক ও ছাত্রবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিগণ মিলাদে অংশগ্রহণ করেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়।